আল্লাহ তুমি সহায় থাকো। শুক্রবার দিন গেড়ে যাইছিলাম দর্শক, শুক্রবারে গেড়ে যাইছিলাম। একটা ছোটখাটো ভিডিও দিয়ে দেই, সবাই দেখুক শুক্রবারে কেডা কেডা কাম করতেছে, কি অবস্থা, কোন কোন গাড়ি গ্যারেজে আছে, কোন কোন গাড়ি গ্যারেজে আছে, আপনারা এখন দেখলে বুঝতে পারবেন। আমি দেখাইতাছি হ্যাঁ আপনাদের। হ্যাঁ, দোয়া রাখবেন যেন সুন্দর মতন দেখাইতে পারি আল্লাহ ভরসা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখাইতাছি ইনশাল্লাহ। হারুন ভাই, রাইতে কোনো গাড়ি আইছিল? রাইতে গ্যারেজ আইছিল?
না।
হ্যাঁ, এই যে এই যে এই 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 ইউসুফ খান, এই ইউসুফ খান, এই এটা গ্যাস কা বাইরে যাবে ওগা? হ্যাঁ, কাম কি করতেছেন?
আরে কুদ্দুস ভাই, এই যে ভাই ওয়ান যে গাড়ি যোগান দিয়া বডি চেসিস ভাই করতেছি ভাই।
এটা গ্যাস কে বাইরে যাবো? কাটাকাটি শেষ?
আজকে না ভাই, আজকে উঠাবো, কালকে ভাই করব, কালকে ভাই করব।
ও আজকে উঠাইবেন, কালকে বাইর করবেন। হচ্ছে দিস তো?
ওইখানে আরেকটা বাইর করে দিয়েছি না, ওটা নেয় নাই।
হ্যাঁ, ওইটা নেয় নাই না। এই যে এটার বডি যোগান হইব, দেখেন
হ্যাঁ, এটা বাইরের সাংবাদিক।
গ্যাস দিয়া কাটতেছে, সাগর ভাই পুডিং মারতেছে।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছে। এটা বডি বসাইছে বুঝছেন, এটা বডিটা বসাইছে শেষ, আর রঙের কাম চলতেছে। আর এটা বডি বিক্রি হইব, কাজ চলতেছে, যার ভাল লাগে নিতে পারেন। সুজন ভাই ছিল
না।
ও, এই গাড়িটি রয়ে গেছে আজকা, প্রায় তো গেছে গেছে ঈদের আগেও দিছিলাম এই গাড়িগুলো, মনে হয় ঈদের আগে দিছিলাম। হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, কমপ্লিট করে রেখে দিছে।
ওয়ান জে সুপার গাড়ি, এটা ওইটার থেকে বডি বাইর করছে, একটা বাইরে আছে বডি, এটার থেকে বাইর করছে। আর সাইডের টিন এক গাড়ি কমপ্লিট। ও বন্ধ তো আজকে, কেউই নাই। যেগুলো ইমার্জেন্সি ওগুলো কয়েকটা চলতেছে। কিন্তু তোমার ছুটি নাই?
না, ছুটি নাই।
হ্যাঁ
ছুটি করলে কাজ করবো কেটা? মিস্ত্রি নাই, যদি কন্ট্রাক্টর না থাকে তাহলে তো ব্যবসা চাঙ্গে।
না, এটা কথা ঠিক আছে, ছুটি নাই। এই হিমাচলের মহাজন ফোনই ধরে না, গাড়ি হালাইছে গেছে গা, কোনো খোঁজ খবর নাই। যে কোনো লোক আইলে ফ্রি পাইব, এর কোনো খোঁজ খবর নাই, গাড়ির কোনো মায়া নাই, কোনো খবর লয় না, কিছু কয়ও না। আর এই পুরা গাড়িটা এই অবস্থা, প্রায় শেষের দিকে, ফ্লোর পাল্টাইতেছি আর অবস্থা দেখছেন। রাখি আজকে এই পর্যন্ত দেখাইলাম কোন গ্যারেজে কাজ চলে, কি অবস্থা। দর্শক সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। আলহামদুলিল্লাহ। রাখি, আসসালামু আলাইকুম।